হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আছি মাওয়া ফেরিঘাটে। তো মাওয়া ফেরিঘাটের সবচেয়ে মজার যে খাবারগুলো আছে সেই খাবারগুলোর মধ্যে অন্যতম খাবার হচ্ছে ইলিশ ভাজা, কাঁকড়া ভাজা, অক্টোপাস, কোরাল মাছ, তেলাপিয়া মাছের বারবিকিউ ইত্যাদি ইত্যাদি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সামুদ্রিক কাঁকড়া, অক্টোপাস, তারপরে হচ্ছে তেলাপিয়া মাছ, মাশরুম। তো আমাদের তেলাপিয়া মাছটা অনেক পছন্দ হয়েছে, সো আমরা তেলাপিয়া মাছটা বারবিকিউ করার জন্য ভাইয়াকে বললাম। সো ভাইয়া বলতেছে যে আজকের পরিবেশটা অনেকটা হচ্ছে বৃষ্টির পরিবেশ, সো অনেক বাতাস, বৃষ্টির মাঝখানেও আমাদেরকে বারবিকিউটা করে দিচ্ছে ভাই। ভাই বলতেছে যে ভাই আপনারা কোনো প্যারাই নিয়েন না, আমি যেহেতু আসে অবশ্যই করে দেবো। সো ভাইয়া অলরেডি করে ফেলছে, তো বৃষ্টির মাঝখানে আমাদের কাছে নিয়ে আসবে সেজন্যই দেখতেছে আসতেছে। তো মাছটা কতটুকু হয়েছে না হয়েছে সেটা বুঝতে পারতেছি না। তো ভাইরা বললাম যে ভাই কতটুকু হয়েছে মাছটা। সো ভাই বলতেছে ভাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বাট বৃষ্টি না হইলে আরও ভালো হইতো। সো খাইয়া তারপর দেখেন আসলে কীরকম হয়েছে। সো ভাই আমার কাছে রাসেলের কাছে দিয়ে গেল যে ভাই রাখেন একটু, আমাদের দোকানের সব কিছু একটু ঠিক করি, তারপরে হচ্ছে আপনাদের সার্ভ করে দিচ্ছি। তো আসলে ভাইটার অনেক কষ্ট হয়েছে, কারণ এই বৃষ্টির মাঝখানে আমাদেরকে বারবিকিউটা করে দিছে। সো মোস্তফা, রাসেল, আমি অধীর আগ্রহে বসে আছি কখন খাবো। সো এখন আসলে উনি সব কিছু ঠিকঠাক করে একটা প্লেটে আমাদেরকে দিছে। সো আমরা এখন দেখতেছি কি অস্থির একটা কালার হয়েছে, আপনারা দেখেন গাইস, অনেক অস্থির একটা কালার হয়েছে। কীরকম টেস্ট সেটা জানার জন্য রাসেলটা বলতেছে তুই একটু খাইয়ে দেখ যে আসলে কীরকম হয়েছে। তো রাসেল একটু খাইয়া বললো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো ওই ভাই আবার হচ্ছে আসছে, ভাইটা আসলে অনেক কষ্ট করছে, ভাই আইসা হচ্ছে সস দিয়ে যাইতেছে। তো তারপর হচ্ছে আমি খাওয়া শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই ভালো হয়েছে, বাট বৃষ্টি না হইলে মেবি আরও ভালো হইতো। সো যারা আসবেন অবশ্যই বৃষ্টি যখন না আসে তখনই আইসেন। সো আমরা আসছি পর থেকে আসলে আবহাওয়াটা খারাপ, সেজন্য আসলে ওইরকমভাবে কোনো এনজয় করতে পারিনি। সো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটা দেখার জন্য। সো আসলে আমরা ব্লগার না, ওইরকমভাবে কোনো কিছু করতে পারি নাই। সো ভিডিওটা আপনাদের কতটুকু ভালো লাগছে সেটা আমি অবশ্য জানি না। সো আপনাদের ভিডিওটা কতটুকু ভালো লাগছে, কি করলে আরও ভালো হইতো, সো আপনারা কিছু কমেন্টের মাধ্যমে আমরা জানাই দিয়েন। সো আমরা নেক্সট টাইম ওইভাবে করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।